Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি আমরা একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই দিদিভাইকে যাকে দেখছো, এই দিদিভাই কিন্তু এক মাস আগেই আমার কাছে এসেছিল চ্যানেল নিয়ে সেটিং এসইও করতে। তারপরে দিদিভাইকে যে যে কাজগুলো করতে বলেছিলাম, দিদিভাই সেই কাজগুলো ফলো করে আজকের এই এক মাস হলো। আজকে দেখো ফেব্রুয়ারির কত তারিখ, আজকে ফেব্রুয়ারি মাসের 19 তারিখ, পাক্কা এক মাস, পাক্কা এক মাসের মধ্যে কিন্তু চ্যানেল মনিটাইজ করতে এলো।
হ্যাঁ,
তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ওয়াইটি স্টুডিও রান অপশানে দেখো এখানে অ্যাপ্লাই নাও চলে এসেছে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও চলে এসেছে এবং ফুল মনিটাইজ হবে। তো এই চ্যানেলটা বেসিক্যালি short video চ্যানেল। তো এই short video চ্যানেলে কোনো দেখো ভিউজ কমপ্লিট হয়নি। এখানে তোমরা দেখতে পাচ্ছ হাইয়েস্ট ভিউজটা তোমরা দেখে নাও। শর্ট ভিডিওতে ডান্স ভিডিও করে দিদিভাই। তো এখানে দেখো এখানে 1,90,000 মতন ভিউজ আছে, ঠিক আছে? তো এই 1,90,000 ভিউজ এক বছর আগে এসছে, লাস্ট 3 মাসেও আসেনি। তাহলে কিভাবে মনিটাইজ করেছো সেটা তুমিই বলে দাও।
লাইভ করে।
লাইভ করে মনিটাইজ করেছে। এইবারে তোমরা পুরো জলজান্ত প্রমাণ পেয়ে যাচ্ছ এখানে যে লাইভ করলেও কিন্তু তোমাদের যে ওয়াচ টাইমটা অ্যাড হয় সেটা কিন্তু ভিডিওতে অ্যাড হচ্ছে। লাইভের যে ওয়াচ টাইমটা সেটা কিন্তু মনিটাইজেশনের জন্য যে ওয়াচ টাইমটা লাগে সেটা কিন্তু অ্যাড অলরেডি হচ্ছে, লাইভের পরে নয়, লাইভ চলাকালীন। এই যে দেখো এখানে অলরেডি তোমরা দেখতে পাচ্ছ এই যে লাইভটা, এই লাইভটায় ভিউজ হয়েছে 43,000, 8 ঘন্টা লাইভ করেছে। এই 8 ঘন্টা লাইভটা কিভাবে করেছো বলো, আমাকে তো বলেছিলে, তুমি অডিয়েন্সকে বলো।
Whole night.
Whole night জেগে লাইভ করেছে। তো আমরা যখন কষ্ট করি কোনো কিছু ফল তখন কিন্তু ইনস্ট্যান্ট পাই। তো যাই হোক, এটাই আমি তোমাদেরকে বলবো, তোমরা যারা যারা হচ্ছে এখানে দেখো 4 সপ্তাহ আগেও লাইভ করেছে, 4 সপ্তাহ আগে লাইভ করেও কিন্তু এখানে দেখতে পাচ্ছ তোমরা, আমি হাইয়েস্ট ভিউজে চলে যাচ্ছি। 4 সপ্তাহ লাইভে এখানে দেখো 39,000 ভিউজ, 38,000 ভিউজ, 23,000 ভিউজ, ঠিক আছে? সব 4 সপ্তাহ, 1 মাস, 3 সপ্তাহ। তো এই এক মাসের মধ্যেই কিন্তু চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করেছে দিদিভাই, ঠিক আছে? তো আজকের আমি তোমাদেরকে বলবো যে এই দিদিভাই কিভাবে লাইভে কাজ করেছে এবং লাইভ কিভাবে করেছে সেটাও তোমাদের বলবো। এবং দিদিভাইয়ের চ্যানেলের নামটা সবার প্রথম বলে দিই, ব্রাউনি গার্ল, ঠিক আছে? তোমরা চ্যানেলটা ভিজিট করতে পারো। দিদিভাই অনেকবার আমার লাইভে গেছে, তোমরা লাইভে যারা যারা থাকো লাইভেও চিনেছো। আমি লাইভে অনেকবার দিদিভাইয়ের চ্যানেল চেক করেছি, দিদিভাই সুপার চ্যাট করেছিল, তার মাধ্যমেও কিন্তু আমি চেক করেছিলাম, ঠিক আছে? তো যাই হোক, সবার প্রথম তোমাকে একটা প্রশ্ন করি, যেটা হচ্ছে যে তুমি লাইভ কতবার করো দিনে?
একটা মর্নিং আমার রেগুলার লাইফ থাকে, একটা মর্নিং একটা ইভিনিং। হ্যাঁ, 3 থেকে 4 ঘন্টা।
ইভিনিং কত ঘন্টা করে করো? 3 থেকে 4 ঘন্টা লাইভ করো।
হ্যাঁ।
আর তোমরা 5 মিনিট, 10 মিনিট, আধ ঘন্টা বড় জোর গেলে সেখানে বসে থাকো লাইভে, আর তারপরে চলে যাও। তুমি যখন প্রথম দিন লাইভে এসেছিলে তোমার লাইভে ভিউজ এসেছিলো?
না, মোটামুটি 100, 200, 300।
এরকম করে লাইভে প্রথম প্রথম ভিউজ আসতো। আমিও একটু দেখিনি তোমার লাইভে যখন তুমি প্রথম প্রথম আসতে তখন এই এক মাস আগের লাইভটায় তোমার ভিউজ কীরকম আসতো, আমি একটু জাস্ট দেখে নিই। চলো, এক মাস আগে প্রতিদিন লাইভ করেছে, এই যে দেখো, দেখো এখানেই তোমরা দেখতে পাচ্ছ, এই যে 2 মাস আগে দেখো 313, 147, 275, 229, 1 ঘন্টা করেই কিন্তু করতো, বেশি কিন্তু ভিউজ আসতো না।
হুম হুম হুম।
কিন্তু যখন সময়টা একটু বাড়ালো তখন দেখো হঠাৎ করে কিন্তু ভিউজ আস্তে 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 দেখো এটাতে 1200, এটা দেখো 7400, এটা দেখো 3600। এই একটা লাইভে কপিরাইট পড়ে আছে, চ্যানেলে কোনো ক্ষতি হবে না। কপিরাইটে কীভাবে তুলবে আমি দেখিয়ে দিচ্ছি। 4200, 1200, মানে প্রত্যেকটাতে এখন হাজারে ভিউজ আসছে। তো সবার প্রথম তুমি তোমার পরিচয়টা দিয়ে দাও, তুমি কোথা থেকে এসছো এবং তোমার নাম কি এবং এই চ্যানেলটা তোমার কত দিনের?
আমার নাম হচ্ছে ডলি, আমি খড়গপুর থেকে এসেছি। এই চ্যানেলটা আমার প্রায় অনেক বছর হয়ে গেছে, আমি একটু কনফিউজ হয়ে গেছিলাম, এই জন্য আমি দিদিভাইকে দেখলাম লাইভে, আমার মা দেখেছিল দিদিভাইকে লাইভে, তো ওখান থেকে আমি দিদিভাই এখানে ভিজিট করেছি। দিদিভাই অনেকই হেল্প করেছে আমাকে, এই জন্য আমার চ্যানেলটা এখন মনিটাইজ হয়ে গেছে, মানে হয়ে যাবে, এখন করে দিয়েছে তো হয়ে যাবে।
তো যাই হোক, এখানে যে লাইভটায় কপিরাইট আছে, জাস্ট 2 মিনিটে কপিরাইটটা তুলে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। যদি তোলার মনে হয় তাহলে তুলবো, না হলে তুলবো না। ব্যাকগ্রাউন্ডে মনে হয় মিউজিক এসেছে, যার জন্যই কপিরাইট এসছে, ঠিক আছে? ব্যাকগ্রাউন্ডে কোনো গান চলছিল, কপিরাইট যেটা এসছে।
আমি গান গাইছিলাম, আমি গান গাইছিলাম।
হুম হুম তুমি গান গেয়েছিলে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো সেই পোর্শনটা মিউট হয়ে যাবে।
হুম।
তো চলো কপিরাইট যেটা এসছে সেটা একটুখানি খুঁজে নিই।
লাইভে যখন আসি সবই একটু ডিমান্ড করে, একটু গান গাই দাও, এই গানটা গাও।
হুম হুম এই যে এই লাইভটায় কপিরাইট এসছে, কোন জায়গাটা কপিরাইট এসছে সেটা একটুখানি দেখে নিই, দেখে নাও। তো একটুখানি জায়গা জাস্ট কপিরাইট এসছে, ঠিক আছে?
হুম হুম হুম।
একটুখানি জাস্ট জায়গায় কপিরাইট এসছে, সেটা একটু দেখে নিই।
দিওয়ানা হুয়া।
তো এই যে গানটা, এই গানটাতে কপিরাইট এসছে। তো তুমি যদি চাও কপিরাইট তুলতেও পারো, এখানে নো ইম্প্যাক্ট বলে লেখা আছে, চ্যানেলের এতে কোনো ক্ষতি হবে না বা মনিটাইজ হবে না এমন কোনো মানে নেই। এইখানটা জাস্ট ক্লিক করবে, এই কপিরাইট জায়গাটা ক্লিক করবে, এই যে অ্যারো সাইনটা এখানটায় ক্লিক করবে। ক্লিক করলে এখানে ইরেজ সং অপশানে ক্লিক করলে কিন্তু তোমাদের এই জায়গাটা ক্লিক, ইরেজ সঙ্গে ক্লিক করে ইরেজ সং এই অপশানে ক্লিক করলে কিন্তু হবে না। তোমাদের মিউট অল সাউন্ড, মানে যেহেতু নিজের ভয়েসে গান করেছে, ঠিক আছে, তার জন্য মিউট অল সাউন্ড এই অপশানে ক্লিক করে তোমাদের কি করতে হবে, সেভ করতে হবে, ঠিক আছে?
হুম
এখানে সেভ করতে হবে। তো আমি কপিরাইটটা তুলছি না, এখানে চ্যানেলে কোনো সমস্যা হবে না, যেরকম গান গেয়েছে থাক, এত কষ্ট করে গান করেছে, ঠিক আছে? তো যাই হোক, যেরকম আছে সেরকমই থাক। তো চলো আমি মনিটাইজ কিভাবে করবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর লাইভ কি করে করো, নর্মাল সিম্পলভাবে যেরকম আসো, ব্রাউনি গার্ল is live, কোনো ডেসক্রিপশান নেই, কিছু নেই, এইভাবেই কিন্তু লাইভে ভিউজ আসে। শুধু টাইমটা একটু দিতে হবে, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা করে টাইম দাও, দেখবে এঙ্গেজমেন্ট যত করবে তত টপে ভিউজটা বাড়বে, তাই তো?
হুম
যতক্ষণ তুমি যখন প্রথম ধরো 5-10 মিনিট থাকলে তখন কি তোমার ভিউজ টপে কত থাকে?
হুম।
বেশি থাকে না নিশ্চয়ই, এক দুজন থাকে, তারপর আস্তে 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 নিশ্চয়ই বাড়ে।
না না, এক দুজন। হুম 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 হুম।
তো এইটাই কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথম যখন তুমি লাইভ শুরু করছো তখন কিন্তু লাইভে প্রপার ভিউজটা আসবে না, টপে কিন্তু বেশি জন থাকবে না। তারপর আস্তে আস্তে দেখবে 100-200 জন টপে অলরেডি চলে আসবে, সেখান থেকে কিন্তু তোমার বেশি ভিউজ আসবে, ঠিক আছে? আশা করছি বুঝতে পারলাম।
হুম।
চলো এবার আমি তোমাদের দেখাই যে monetization টা কীভাবে অন করব। অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করব, স্টার্ট অপশানে ক্লিক করব। কোনো গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলোনি তো আমি তাও একবার চেক করে নিই গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা হয়েছিল কি।
না না না। হুম।
গুগলে চলে যাব, এখানে গিয়ে লিখবো হচ্ছে গুগল অ্যাডসেন্স বলে, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স বলে। তোমরাও চেক করে নেবে মনিটাইজ করার আগে যে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে কি নেই, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স বলে ক্লিক করলে এরপর এখানে বাঁ দিকে 3 লাইনে ক্লিক করবে, বাঁ দিকে 3 লাইনে ক্লিক করবে, সাইন ইন করবে, ঠিক আছে। সাইন ইন করার পরে এইখানে তোমাদের দেখবে জিমেল অ্যাকাউন্ট যেটা আছে সেই জিমেল অ্যাকাউন্টটা শো হবে এবং এখানে দেখো অলরেডি লেখা আছে নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট বলে, ঠিক আছে, নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট বলে। ফর পার্সোনাল সিকিউরিটি আমি কিছু জিনিস ব্লার করে দিলাম। তো এখানে নো অ্যাডসেন্স বলে লেখা আছে, তার মানে এই অ্যাকাউন্টটাতে কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট কিন্তু নেই, ঠিক আছে। তো চলো আমি এখন মনিটাইজটা অন করে দিই। তো সোজা চলে যাব এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো পড়ে এখানে I accept the best terms এই অপশানে ক্লিক করে অ্যাকসেপ্ট করে দেবে। তারপরে দেখো এরকম একটা ইন্টারফেস তোমাদের ওপেন হয়ে যাবে। তো যাদের মনিটাইজ বাতিল হয়ে যায় এই জায়গাটাই মেন, এই যে start sign up for AdSense for YouTube এই অপশানটাই কিন্তু মেন। যাদের মনিটাইজ বাতিল হয়ে গেছে তারাও আমার সাথে যোগাযোগ করতে পারো। তোমরাও যদি আমার সাথে যোগাযোগ করতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না। আশা করছি তোমাদের রেসপন্স করবো এবং মেসেজ করে রিপ্লাই দেওয়ার আমাকে সময় দেবে। এই দিদিভাই যেরকম এসেছেন তোমরাও আসতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে দেখো অলরেডি আমি এখানে স্টার্ট অপশানে ক্লিক করছি। তারপরে এখানে no I need to create one, যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা নেই তো I need to create one এই অপশানে ক্লিক করব, নেক্সট করব। নেক্সট করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর আমাকে এখানে সব কিছু যা যা ফর্ম আসবে সেই ফর্মটাকে ফিল আপ করতে হবে, কেয়ারফুলি ফিল আপ করবে। তো তোমাদের ফোনে যদি একাধিক জিমেল অ্যাকাউন্ট থাকে তোমরা কোন জিমেল অ্যাকাউন্টটাতে অ্যাডসেন্স খুলতে চাইছো সেই জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবে। ফর পার্সোনাল সিকিউরিটি এটা আমি ব্লার করে রাখলাম। তো এখানে আমি অলরেডি সাইন ইন করবো, যে জিমেল অ্যাকাউন্ট আমার আছে সেটাতেই আমি অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবো। তো যাই হোক চলো এরপরে এখানে আমি কান্ট্রি সিলেক্ট করব, ঠিক আছে। তো এখানে কান্ট্রি সিলেক্ট করে নিলাম। তো বলো তোমার কান্ট্রি কি বলো?
ইন্ডিয়া।
ইন্ডিয়া। তো যাই হোক এখানে কান্ট্রি সিলেক্ট করে নিলাম। তোমাদের যার যা কান্ট্রি সেটা সিলেক্ট করবে। অবশ্যই তোমাদের একটা কনফিউজ থাকে যে তোমরা কনফিউশন থাকো যে তোমরা হয়তো আদার্স কান্ট্রিতে আছো এবং তোমাদের ডকুমেন্টসে হচ্ছে ইন্ডিয়া আছে বা বাংলাদেশ আছে, অনেকেরই থাকে, ঠিক আছে। তোমরা যারা প্রবাসে থাকো বা ইন্ডিয়ার বাইরে থাকো তাহলে তারা কিন্তু ডকুমেন্টসে যে অ্যাড্রেসটা আছে, যে কান্ট্রিটা তোমাদের আছে সেটাই কিন্তু তোমরা সিলেক্ট করবে এখানে, ঠিক আছে। তো চলো আমি এখানে কমপ্লিট করে দিলাম। এবার সেট আপ অ্যাকাউন্ট করবো। এরপর চাইবে যে কাস্টমার ইনফরমেশন, ঠিক আছে। তো চলো কাস্টমার ইনফরমেশনে এখানে কি করতে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে সবার প্রথম অ্যাকাউন্ট টাইপ, এটা যারা ভুল করো অ্যাকাউন্ট টাইপটাকে তোমাদের সবার প্রথম রাখতে হবে ইন্ডিভিজুয়াল, ঠিক আছে। এরপরে এখানে আছে হচ্ছে তোমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট যেটা আছে সেটা হচ্ছে এখানে তোমার নাম দিতে হবে, তারপর এখানে অ্যাড্রেস লাইন 1-এ অ্যাড্রেস দিতে হবে, অ্যাড্রেস লাইন 2-তেও সেম অ্যাড্রেসটা দিয়ে দেবে, তারপর এখানে তোমার টাউন অথবা সিটি দেবে, পোস্ট কোড দেবে, তারপর এখানে স্টেট দিয়ে দেবে, ঠিক আছে। তো চলো আমি এখানে সব কমপ্লিট করে তোমাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক দেখো এখানে আমার সব কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে? এখানে সাবমিট অপশান আছে, এই সাবমিট অপশানে তোমাদের ক্লিক করে দিতে হবে। তো সাবমিট অপশানে ক্লিক করার পরে দেখো আমাদের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে যে ইন্টারফেসটা ওপেন হচ্ছে, এরপর তোমরা এখানে ক্লিক করবে হচ্ছে রিডাইরেক্ট টু ইউটিউব, ঠিক আছে? রিডাইরেক্ট টু ইউটিউব অপশানে ক্লিক করবে, ডিরেক্ট তোমাদের নিয়ে চলে আসবে হচ্ছে ইউটিউব স্টুডিওতে, ঠিক আছে? তো ইউটিউব স্টুডিওতে নিয়ে আসার পরে তোমাদের সেম এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানটা তোমরা কেয়ারফুলি শোনো, অনেকে তোমরা এই কারণে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো যাই হোক, এরপর দেখো এখানে লেখা আছে in progress, your account is being created or associated. The approval and association process usually takes several days, but in some cases it can take 2 or 3 weeks. মানে এটা একদিনও কমপ্লিট হয়ে যেতে পারে, দুদিনও কমপ্লিট হয়ে যেতে পারে, কিন্তু কিছু কিছু সময় 2 থেকে 3 সপ্তাহ ওয়ার্কিং ডেজ সময় নেয়, ঠিক আছে? তো তোমরা ওয়েট করবে, 2 থেকে 3 সপ্তাহ ম্যাক্সিমাম ওরা সময় নেবে, তার আগেই হয়ে যাবে। এবার এখানে ধরো তোমাদের ফিক্স ইন অ্যাডসেন্স বা চেঞ্জ অ্যাকাউন্ট বলে অপশান এলো, তাহলে আমার সাথে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওখানে যোগাযোগ করতে পারো। আমরা কিন্তু এখন অনলাইনেও কাজ করে থাকি। তোমরা যারা অনেক দূর থেকে তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আসতে চাইছো বা আসতে পারছো না, তোমরা আমার সাথে অনলাইনেও যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? তোমাদের অবশ্যই প্রবলেম সলভ করে দেবো। কী কী প্রসিডিওর আছে আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে তোমাদের মেনশন করে দেবো। তো এরপরে তোমাদের এখানটা যখন কমপ্লিট হয়ে যাবে, 2 নম্বরটা যখন তোমাদের কমপ্লিট হয়ে যাবে, 3 নম্বরটা রিভিউ হবে, মানে দিদিভাইয়ের নিজস্ব কন্টেন্ট কিনা, নিজস্ব ভিডিও দিয়ে মনিটাইজ অন করেছে কিনা, এগুলো কিন্তু সব চেক করবে ইউটিউব, ঠিক আছে? এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখানে monetization এর সব অপশান চলে আসবে, আবার watch pages ad, short feed ad, তারপর সুপার মেম্বারশিপ, এগুলো সব চলে আসবে। এগুলোকে তোমাকে টার্ন অন করতে হবে, ঠিক আছে? তো আশা করছি বোঝাতে পারলাম। তো যাই হোক, সবার শেষে বলবো ব্রাউনি গার্ল চ্যানেলটা অবশ্যই তোমরা ভিজিট করো, কারণ খুব সুন্দর ডান্স করে, ঠিক আছে? আমি একটা ডান্স ভিডিও তোমাদের চালিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো চলো, তো অলরেডি আমি গানটা মিউট করলাম, কারণ কি কপিরাইট আসবে না হলে। তো দেখতেই পাচ্ছ তোমরা ডান্স, গান ছাড়াই শোনো। তো গান দিয়ে শুনতে হলে দিদিভাই চ্যানেলটা তোমাদের ভিজিট করতে হবে। তো অবশ্যই দিদিভাই চ্যানেলটা ভিজিট করো এবং সুন্দর সুন্দর ডান্স দেখতে পাবে। যারা লাইভ ভিডিও পছন্দ করো তারা দিদিভাই লাইভে চলে আসবে, লাইভেও এঙ্গেজ পাবে, তোমরা এন্টারটেন হতে পারবে। তো যাই হোক, সবশেষে দিদিভাইকে বলবো, দিদিভাই চ্যানেল নিয়ে যদি কিছু বলার থাকে বলতে পারো। আর হ্যাঁ, তুমি বাংলাতে যদি কমফোর্টেবল না হও হিন্দিতেই তুমি বলতে পারো, কোনো সমস্যা নেই, বলো।
आप लोगों को कोई भी प्रॉब्लम हो, चैनल से रिलेटेड कुछ भी हो, आप दीदी के पास आ सकते हो। दीदी बहुत अच्छी है, सबका हेल्प करती है ना।
তোমার চ্যানেল নিয়ে আগে বলো।
मेरे चैनल में आपने बोल दिया है, मुझे और कुछ नहीं बोला। आपने सब कुछ बोल दिया है। मेरे चैनल में जितना था प्रॉब्लम था दीदी ने सारा सॉल्व कर दिया। आप लोगों को कोई भी हेल्प चाहिए आप लोग दीदी के पास बेफिक्र होके आ सकते हो।
Thank you, thank you so much. তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আর অবশ্যই আমার চ্যানেল থেকে কারা কারা দিদিভাই চ্যানেলে গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।